শসা চাষ পদ্ধতি, অর্থাৎ কৃষি জমি অথবা নিজ বাসায় ছাদ বাগানে যদি শসা চাষ করেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। শসা গাছের ছোট অবস্থাতেই কি কি সার কি কি অনুপাতে ব্যবহার করলে ছোট অবস্থাতেই শসা ধরাতে পারবেন, পাশাপাশি শসার আকার বড় করার জন্য কোন বিশেষ একটি দ্রবণ ব্যবহার করবেন। শুধু বড় করা নয়, পাশাপাশি যে কোনো পোকামাকড় রোধ করার জন্য সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে একটি homemade পেস্টিসাইড তৈরি করে দেখাবো, যা দেওয়ার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে শসার আকার বড় হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখতে থাকুন। প্রথম গাছ যখন ছোট অবস্থাতে ঠিক এরকম থাকবে, চারপাশে আগাছা পরিষ্কার করে মাটিটি একটু আলগা করে নিন। তারপরে দিতে হবে শুকনা গোবর সার। শুকনা গোবর সার 2 মুষ্টি পরিমাণে ঠিক চারপাশে ভাবে দিয়ে দিন। অবশ্যই মূল গাছের শিকড় থেকে একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিতে হবে টিএসপি সার 7 গ্রাম। টিএসপি সার দেওয়ার ফলে গাছে প্রচুর স্ত্রী ফুল আসে, প্রচুর শসা ধরে। তো 7 গ্রাম আপনার চারপাশে ভাবে দিয়ে দিন। এরপর দিতে হবে ইউরিয়া সার 5 গ্রাম। ইউরিয়া সার দিলে কি হয়, গাছের পাতা সবুজ হয়, ডোগা অনেক মোটা হয় এবং বৃদ্ধি অনেক তাড়াতাড়ি হয়। এরপর থাকছে পটাশ সার। পটাশ সার আপনার 4 গ্রাম দিয়ে দিন। পটাশ সার দিলে গাছের শিকড় অনেক বেশি দ্রুত বাড়তে শুরু করে, যার কারণে গাছ মৃত হওয়ার সম্ভাবনা থাকে না। এবার থাকছে থিওভিট 3 গ্রাম। এটা একটি সালফারযুক্ত ছত্রাকনাশক, ভিটামিনের কাজ করবে, পাশাপাশি পোকামাকড় রোধ করতেও কাজ করবে। এবার থাকছে ফুরাডান। ফুরাডান দিতে হবে 4 গ্রাম। এটি মাটিতে থাকা যে কোনো ক্ষতিকর পোকামাকড়কে রোধ করে, তো এটা আপনার অবশ্যই গাছের চারপাশে দিয়ে দিবেন। এরপর আপনার আরো কিছু শুকনা গোবর সার চারপাশে দিয়ে দিন। খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ পূর্বে একবার আমরা দিয়েছিলাম। এরপর চারপাশে মাটি দিয়ে গোড়াটি ঢেকে দিন, এতে করে সারটি দীর্ঘদিন কাজ করবে। এটি দেওয়া হয়ে গেলে উপরে পানি দিয়ে দিন। শক্ত একটি মাচা তৈরি করে দিলে দেখবেন অল্প দিনের ভিতরে গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে। তো যে কোনো পোকামাকড় রোধ করার জন্য নিজ বাসায় একটি ঘরোয়া পরিবেশে ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাচ্ছে, এটা অবশ্যই তৈরি করবেন। তার জন্য প্রথমে একটি পাত্র নিতে হবে, ঠিক এরকম সাইজের। তারপর নিতে হবে ভিনেগার। তো ভিনেগার খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য বাসা বাড়িতে ব্যবহার করা হয়, প্রত্যেকের বাসায় তো অবশ্যই থাকবে। তো 1 চামচ থেকে 2 চামচ পরিমাণে ভিনেগার আপনার ভিতরে দিয়ে দিন। তারপর নিতে হবে শুকনা ডিমের খোসা, অর্থাৎ ডিম খাওয়ার পর আমাদের খোসা ফেলে দেন, ফেলে না দিয়ে কিছুটা রোদে শুকিয়ে নিন। তারপর সেটি ভালো করে ভেঙে গুঁড়া গুঁড়া করে নিন, ঠিক এরকম। এর ভিতরে থাকে প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রো পুষ্টি উপাদান, এটা গাছের জন্য খুবই কার্যকরী। তবে সরাসরি গাছে কাজ করতে অনেক সময় লাগে, তাই এটি পাউডার বানিয়ে ভিনেগারে ভালো করে মিশাতে হবে। তো 2 থেকে 3 চামচ পরিমাণে ডিমের খোসা ভালো করে এর সাথে মিশিয়ে নিন। আপনি যদি এটা না মেশান তাহলে এটা মাটিতে পচতে অনেক সময় লাগে, কিন্তু এটা করার ফলে ভিতরে যে ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদানগুলো থাকে দ্রুত বাইরে বেরিয়ে আসবে। তারপর আপনি আরও একটি পাত্র নিন। পাত্রের ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। তারপর নিতে হবে ঠিক পূর্বে ব্যবহার করা ভিনেগার, অর্থাৎ আমরা আগে যে ব্যবহার করলাম। তারপর ঠিক 1 থেকে 2 চামচ পরিমাণে ভিনেগার পুনরায় এর ভিতরে দিয়ে দিন, পানির সাথে মিশিয়ে ফেলুন।
তারপরে নিতে হবে একটি ভীম, অর্থাৎ তরল ভীম, যেটা বাসা বাড়িতে থালা বাসন ধোয়ার জন্য ব্যবহার করা হয়। এটা আপনারা 1 চামচ পরিমাণে ভিতরে দিয়ে দিন। এটি বেশি দেওয়ার দরকার নেই, গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এটি 1 চামচের বেশি কখনোই দিবেন না, কারণ বেশি দিলে গাছের পাতাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই যে ডিমের যে খোসাগুলো আমরা ভিজে রেখেছিলাম সেটি এখন নিয়ে নিতে হবে এবং এটি দ্রবণের ভিতরে ভালো করে ঢেলে দিন, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এভাবে যদি ভিনেগারের ভিতরে ডিমের খোসা ভিজে রাখেন তাহলে দেখবেন এটি দ্রুত মাটির সাথে মিশে যায় এবং খুব দ্রুত নিউট্রিয়েন্টগুলি গাছ সংগ্রহ করতে পারে। তারপরে ভালো করে এটি মিশিয়ে ফেলুন সুন্দরভাবে। এরপরে নিতে হবে যে কোনো একটি লেবু। আমাদের লেবু একটি সাইট্রাস ফল, এর ভিতরে যে সাইট্রিক অ্যাসিড থাকে দ্রবণটি অনেক বেশি স্ট্রং করবে, কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি করবে। তো লেবুর বিকল্প আপনারা চাইলে একটি শ্যাম্পু নিতে পারেন যদি হাতের কাছে না পান। তারপর নিতে হবে একটি অ্যান্টিসেপটিক। তো সেক্ষেত্রে আমরা ডেটল নিচে আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো অ্যান্টিসেপটিক হিসেবে ডেটল প্রত্যেক বাসা বাড়িতে অবশ্যই থাকবে। 1 চামচ পরিমাণ এটি ব্যবহার করতে হবে। এটি দেওয়ার ফলে গাছে গোড়া পচার সমস্যা বা পাতাগুলা বা ফুলগুলো যে পচে যায় সেটি ঠিক হবে। তারপর ভালো করে মেশানো হয়ে গেলে আরেকটি পাত্র নিয়ে ভালো করে ছাঁকুনির সাহায্যে এটি সেঁকে ফেলুন। ভালো করে সেঁকে নেবেন। সেঁকে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আরো কিছু পরিমাণ পানি অ্যাড করে টোটাল 1 লিটার একটি দ্রবণ তৈরি করুন। তারপরে পানির সাথে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে একটি স্প্রে মেশিনের ভিতরে এখন ঢেলে ফেলুন। স্প্রে তো করবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কখন করবেন? অবশ্যই বিকাল অথবা খুব সকালের দিকে স্প্রে করবেন। দুপুরে সূর্যের তাপে স্প্রে করলে গাছের পাতাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটি কখনো করবেন না। এখন আমরা দুইটি মাত্র পরিচর্যা জেনে নিই, যে পরিচর্যাগুলোর ফলে গাছে প্রচুর শসা ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি শসা ফুল ফুটে আছে, গোড়ার দিকে কয়েকটা অপ্রয়োজনীয় ছোট ছোট কুড়ি আছে। ঠিক হাতের সাহায্যে কুড়িগুলো এভাবে ভেঙে দিন। সেটা শসার জালিটি দ্রুত বেড়ে উঠবে এবং শসাটির সাইজ হবে অনেক বড়। এভাবে প্রত্যেকটি কুড়ি আপনার হাতের সাহায্যে ভেঙে দিবেন। তো দেখতে পাচ্ছেন ভেঙে দিলাম। এর পাশাপাশি আরো একটি পরিচর্যা দেখি। গাছ যখন ফুল ফল আসে তখন গোড়ার দিকে যে অপ্রয়োজনীয় ছোট ছোট কুড়ি এবং যে অপ্রয়োজনীয় বয়স্ক পাতা থাকে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দিন। এতে করে সূর্যের আলো গাছে গোড়ায় ভালো পড়ে, সেই সাথে পার্সেল নিউট্রিয়েন্ট নষ্ট হয় না, গাছের ডগাগুলো অনেক বেশি মোটা এবং তরতাজা হয়। তো অবশ্যই এই কাজটা করতে পারেন। আপনারা অবশ্যই এই কাজটি করবেন, তাহলে গাছের শসাগুলি দেখবেন আকার অনেক বড় হবে। তো আমরা আরো একটি ভুল করি, সেটা হচ্ছে গাছের শসা বেশি বড় করানোর জন্য শসা অনেকদিন রেখে দিই। এটা করবেন না, তাহলে গাছের বৃদ্ধি কিন্তু কমে যায়। অবশ্যই উপযুক্ত সময় শসাগুলো সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন।